আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো স্কুলে ছুটির আবেদনপত্র বা দরখাস্ত কিভাবে লিখতে হয়। ভিডিওটি দেখো মনোযোগ দিয়ে এবং লিখে নাও। প্রথমে আমরা লিখলাম তারিখ, বরাবর এবং শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষক। তুমি যার কাছে দরখাস্তটা লিখবে তুমি তার তার নাম দিবে শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষক। এরপর আমরা স্কুলের নাম লিখব। আমার স্কুলের নাম আমি লিখছি ঝাড়ামবাড়ি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। তোমরা তোমাদের স্কুলের নামটি লিখে লিখবে এবং খেয়াল রাখবে দরখাস্ততে যেন কোনো ভুল না হয়। এটা হচ্ছে দরখাস্ত লেখার সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম। স্কুলের নাম লেখা হয়ে গেলে এবার আমরা নিচে লিখব হচ্ছে বিষয়। তুমি কি বিষয়ে ছুটি নিচ্ছ সেটি লিখতে হবে। বিষয় দিয়ে আমরা যদি অসুস্থতার জন্য ছুটির আবেদন করি কিংবা পারিবারিক সমস্যার জন্য ছুটির আবেদন করি, যা যেটা সমস্যা সেটা আমরা লিখব। আমি এখানে লিখছি পারিবারিক সমস্যার জন্য ছুটির আবেদন, সমস্যার জন্য ছুটির আবেদন। অনেকের কাছে এই লেখাটি ভালো নাও লাগতে পারে, অনেকের লেখা এর চেয়েও ভালো হতে পারে, তো অতএব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর আমরা নিচে লিখলাম জনাব। জনাব লেখার পর এক লাইন ফাঁকা দিয়ে লেখা শুরু করব। জনাব লেখার পর লিখছি সবিনয় নিবেদন এই যে, এটি লিখব। আমি কি কি লিখছি তোমরা দেখে দেখে লিখে নাও। সবিনয় নিবেদন এই যে আমি আপনার আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র। আমি যেমনভাবে লিখছি, যা বলছি ঠিক সেইভাবে লিখতে হবে, তাহলে দরখাস্ত একদম নিখুঁত, কোনো ভুল হবে না। পারলে লেখাটি একটু সুন্দর করে লিখবেন। আমি মানছি আমার হাতের লেখা খারাপ, কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। আমি পারিবারিক সমস্যার হ্যাঁ এখানে কি লিখলাম আমরা, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র। আমি পারিবারিক সমস্যার জন্য তিন নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ থেকে, মানে আপনি জয় তারিখ থেকে কত তারিখ পর্যন্ত যায়নি সেটি লিখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তুমি হয়তো দুই দিন তিন দিন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মিস করেছো সেটি লিখবে। আমি এখানে লিখছি আমি গত চার নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ থেকে সাত নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি।
বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি বা পারি নাই। এরপর আমরা এক লাইন ফাঁকা দিয়ে লিখব, অতএব আমাকে উক্ত তিন দিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন, এটাই আশা করি। দরখাস্ত লেখার সময় খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন দাড়ি, কমা, সেমিকোলন কোথাও যেন কোনো ভুল না হয়। এরপর আমরা নিচে লিখব নাম, তোমার নাম তুমি লিখে দিবে, আমার নাম আমি লিখছি মোহাম্মদ মুরাদ সরকার। এরপর তুমি লিখবে হচ্ছে শ্রেণী অষ্টম, রোল, তোমার রোল তুমি লিখবে, আমার রোল আমি লিখছি এক। সো দরখাস্ত লেখা সম্পূর্ণ। এবং এই পাশে লিখতে হবে তোমার অভিভাবক বা তোমার মা বাবার স্বাক্ষর নেওয়ার জন্য আবেদনকারীর আবেদন সত্য, এটা লিখতে হবে। লিখে তোমার মা বা বাবার স্বাক্ষর নিতে হবে এবং দরখাস্তটি লেখার পর খুব ভালোভাবে চেক করতে হবে যে কোথাও ভুল হলো নাকি নাকি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য খুব ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।